আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম স্পেশাল শাকের ভাজার রেসিপি নিয়ে। তো বিভিন্ন ধরনের শাকের রেসিপি আমি বানিয়েছি। তো এই শাকটাকে কে কে জানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন যে শাকটার নাম কি। তো আমার তো খুবই ভালো লাগে এই শাকটা, খুবই ভালো লাগে রেসিপিটা। তো দেখুন, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বড় বড় সাইজের দুটো আটি। তো এগুলো বাজারে পেয়ে যাবেন আপনারা যে কোনো সবজির দোকানে। তো এই শাকগুলোকে আপনারা কী নামে জানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন আমাকে। তো দেখুন, আমি এবার ভালোভাবে বেছে নেবো। এই যে ফুল ফুল মতো আছে এইগুলোকে ফেলে দিতে হয়, বাকিটা নিতে হয়। তো আমি এই ফুলগুলোকেই দেখুন ফেলে দিচ্ছিলাম। তো দেখুন, এরকম পাতাগুলো নিয়ে এই শাকটা রান্না করে। তো এক এক করে আমি সমস্ত শাকগুলো বেছে নেবো। দেখুন, তো গরম গরম ভাতের সাথে যদি এরকম শাক ভাজা হয় আর কিছুই দরকার লাগে না। আমার তো খুবই পছন্দ। তো আপনাদের কেমন লাগে শাক ভাজা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখুন, আমি সমস্ত শাক কিন্তু ভালোভাবে বেছে নিয়েছি। তো সমস্ত শাকের ফুলগুলো আমি ফেলে দিয়েছি। তারপরে দেখুন, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরকমভাবে ভাজলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ভাজাটাও খুবই সুন্দর হয়। তার জন্য দেখুন, আমি সমস্ত শাক এরকম তুলে নিচ্ছি একটা স্টিলের জালতিতে। দিয়ে আমি 3 থেকে 4 বার ভালোভাবে ধুয়ে নিয়েছি আমি। দিয়ে পানিটা ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। তো দেখুন, শাক ভাজার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা আর নিয়ে নিয়েছি রসুন থেতো করে। তো শাকটা ভাজার জন্য এখানে একটা আমি কড়া বসিয়ে দিয়েছি আগে থেকে। দিয়ে তেলটা গরম করতে দিয়েছি। গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 6টা 8টা মতো রসুনের কোয়া আমি একটু থেতো করে নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা। দিয়ে একটু তেল দিয়ে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি আমি রসুনগুলো। তো দেখুন, আমার রসুনগুলো একদম লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে আমি এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা যে কেটে রেখেছিলাম শাকটা। তো পানিটা একদম ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। দিয়ে এবার শাকটা আমি এবার দিয়ে দেবো কড়ার মধ্যে। তো খুবই সিম্পল রেসিপিটা, খেতে কিন্তু অসাধারণ লাগে, দারুণ লাগে গরম গরম ভাতের সাথে। তো কার কার শাক ভাজা ফেভারিট অবশ্যই কিন্তু জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, যে কোনো শাকই আমার খুবই পছন্দ। তো দেখুন, আমি একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। শাকটা দিয়ে একটু আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একদমই বেশি দেওয়ার চেষ্টা করবেন না, কারণ শাকটা এখন অনেকটা দেখাচ্ছে, সেদ্ধ হওয়ার পর অনেকটাই কমে যাবে। তাই আমি একদমই অল্প পরিমাণে লবণ অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দেখুন আমি কতটা পরিমাণে দিচ্ছি। আর অল্প করে একটুখানি আমি দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটা আপনারা যদি চান না, নাও দিতে পারেন, না দিলেও ভালো লাগবে। তো আমি অল্প করে একটু দিলাম। দিয়ে শাকটা একটু ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সমস্ত মশলাটা ভালোভাবে মিক্স হয়।
তো ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন শাকটা থেকে অনেকটা পরিমাণেরই পানি ছাড়তে শুরু হয়ে গেছে। যেহেতু লবণ দিয়েছি তাই আমি আলাদা করে আর ভাপাচ্ছি না, আলাদা করে ভাপানোর কোনোই প্রয়োজন নেই। তো দেখুন আমার শাকটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি, তো শাকের পানিতেই পুরো শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন চেষ্টা করবেন এরকম একটু লোহার কড়ার মধ্যে ভাজার জন্য, তো খুবই সুন্দর ভাজাটা হয়। এরকমভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে শাকটাকে ভেজে নিতে হবে, তাহলে পুরোটাই ভালোভাবে সেদ্ধ হবে। তো দেখুন এবার সাইড থেকে আমি সাদা তেল অ্যাড করে দিচ্ছি অল্প করে একটু শাকটা ভাজার জন্য। তো আমি প্রথমে সরিষার তেল দিয়ে ভেজেছি, তাই আমি এখন অল্প একটু সাদা তেল দিচ্ছি। সাদা তেলটা পরে দিলে এই সর্ষের তেলের একটু ঝাঁঝ হয়, তার জন্য আমি একটু সাদা তেল অ্যাড করে দিচ্ছি। তো দেখুন আমি এবার ভালো করে লাল করে ঝুরঝুরে করে ভাজা করে নেবো। তো এই শাকটার নাম আপনারা কি জানেন? অবশ্যই যদি জানেন কমেন্ট করে জানাবেন। তো আমাদের এই শাকটাকে বলে বেতো শাক। এগুলো বাজারে পাওয়া যায়, বড় যে বেতো শাকগুলো হয় সেই শাকটা খুবই ভালো লাগে আমার। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক কোনোটাই করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন ঘরোয়া রান্নার রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়।